Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ওরিও চকলেট বল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ওরিও চকলেট বল তৈরি করার জন্য এখানে আমি ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি, আর আমি দুই প্যাকেট বিস্কুট নিয়েছি। এখন আমি এই ওরিও বিস্কুটগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর আমি কিন্তু ভিতরে কোনো ক্রিম ফেলে দিইনি, আমি ক্রিমটা শুধুই এই ওরিও বিস্কুটটা ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ওরিও বিস্কুটটা ব্লেন্ড করে নিতে হবে মিহি করে। দেখুন, তো ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি নোটেলা। তো এখানে আমি প্রায় চার চামচ পরিমাণ নোটেলা ব্যবহার করছি। তো নোটেলা দেওয়ার পরে এই যে বিস্কিটের গুঁড়িটা রয়েছে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে একটা সফট ডোতে পরিণত করতে হবে, যাতে যে ললিপপগুলো রয়েছে ওগুলো ভালোভাবে শেপ দেওয়া যায়। তো সেজন্য প্রথমে আমি চার চামচ দিয়ে দিচ্ছি, যদি বেশি লাগে তারপরে সেটা আর একটু বেশি দিয়েও নিতে হবে। তো চার চামচ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মেখে নেওয়ার পরে এগুলোকে আমি ছোট ছোট করে বল শেপ দিয়ে দিব। এখানে আমার চার চামচ নিউটেলাই হয়ে গিয়েছে, এর বেশি নিউটেলার প্রয়োজন হয়নি। তো এখন আমি এভাবে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। তো সবগুলো বল তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। তো টোটাল দুইটা বিস্কুটের প্যাকেটে এখানে চোদ্দোটার মতো বল হয়েছে। তো বলগুলোর ভিতরে এখন আমি এক একটা করে টুথপিক দিয়ে দিচ্ছি, মানে ললিপপের শেপ যেগুলা সেরকম ললিপপের শেপ দিয়ে আমি এটাকে একটু ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি চকলেট, আর তার ভিতরে সামান্য একটু বাটার দিয়ে এটাকে একটু মেল্ট করে নিব। তারপরে যে পপগুলো আমি ঠান্ডা হতে ফ্রিজে রেখে দিয়েছি ওগুলো এক একটা করে এই চকলেটের ভিতর একটু ডিপ করে নিতে হবে, খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে। দেখুন, এভাবে এক একটাকে রেখে দিতে হবে। তারপরে এগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। সো এভাবে সবগুলো করা হয়ে গেলে এখন আমি এটাকে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার মতো। তো এক ঘন্টা পরে দেখুন কত সুন্দরভাবে এটা ফিক্সড হয়ে গিয়েছে আর এটা ললিপপের শেপ দিয়েছে। তো যাদের বাসায় বাচ্চারা রয়েছে আর বাচ্চারা চকলেট কম বেশি পছন্দই করে, তো এই রেসিপিটি তাদের জন্য। এই রেসিপিটি কিন্তু খুবই সহজ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।